আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় তাকে রোববার দিবাগত রাতে রাজধানীর বা ঢাকার এভার কেয়ার হাসপাতালের আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। চিকিৎসকেরা তাকে ভেন্টিলেশন সাপোর্টে রেখে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। বিএনপির নেতারা দাবি করলেও চিকিৎসকরা বলছেন তিনি ভেন্টিলেশনে থাকলেও লাইফ সাপোর্টে নেই। এই অবস্থাকে তারা খুব ক্রিটিক্যাল বলে বর্ণনা করেছেন। গত বুধবার থেকে প্রায় সাড়াহীন ছিলেন খালেদা জিয়া। তিন দিন পর গত শনিবার তিনি সামান্য কথা বলেছেন, তবে চিকিৎসকেরা বলেছেন সামগ্রিক সংকট কাটেনি। কিডনির কার্যক্ষমতা কিছুটা স্থিতিশীল হলেও লিভারের জটিলতা, শ্বাসকষ্ট, ডায়াবেটিস সহ বহু জটিলতার কারণে পরিস্থিতি অত্যন্ত নাজুক। তার অবস্থার অবনতি হয় প্রথমে এইচডিইউতে রাখা হয়, এরপর রবিবার ভোরে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। চায়না থেকে পাঁচ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় পৌঁছে স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছে। তারা কিছু যন্ত্রপাতিও সঙ্গে এনেছেন। মঙ্গলবার আরও বড় দল আসার কথা রয়েছে। একই সঙ্গে দেশের বিশেষজ্ঞ চিকিৎসক, আমেরিকার জনস হপকিন্স হাসপাতালের বিশেষজ্ঞ এবং লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সমন্বয়ে একটি পূর্ণ চিকিৎসা বোর্ড বা মেডিকেল বোর্ড তার চিকিৎসা করছে। এতে চায়নার দলও যুক্ত হয়েছে। চায়না মেডিকেল টিম জানিয়েছে, খালেদা জিয়াকে বিপদমুক্ত করা অসম্ভব নয়, তবে দ্রুত ও জটিল চিকিৎসা দরকার। সোমবার রাতে এক্সে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোস্ট করে বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। Bangladesh এর মানুষের জন্য তার অবদানের কথা স্মরণ করে তিনি দ্রুত আরোগ্য কামনা করেন এবং জানান, ভারত সরকার যে কোনো চিকিৎসা সহায়তা দিতে প্রস্তুত। খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার জারি করা প্রজ্ঞাপনে বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশের দুই ক ধারায় তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এর ফলে তার নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করা যাবে। হাসপাতালের চতুর্থ তলায় তার কেবিনের আশপাশ খালি করা হয়েছে। এসএসএফ দায়িত্ব নিলে বিএনপি নেতাকর্মীদের হাসপাতালের বাইরে ভিড় করাও সীমিত হতে পারে। দেশি বিদেশি চিকিৎসকেরা যখন সোমবার রাতে খালেদা জিয়ার অবস্থা পর্যালোচনা করছিলেন, তখন গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক চলছিল। লন্ডনে থাকা তারেক রহমান বৈঠকে সভাপতিত্ব করেন। চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন, যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কমিটিকে সর্বশেষ অবস্থা জানাচ্ছিলেন। স্থায়ী কমিটির বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার রাতে হাসপাতালে গিয়ে খোঁজখবর নিয়েছেন। তিনি বলেছেন, তার চিকিৎসা নিবিড় পর্যবেক্ষণে চলছে। গণমাধ্যমে প্রচারিত বিভিন্ন খবর সঠিক নয়, কেউ বিভ্রান্ত হবেন না। বিএনপি মিডিয়া সেল ঘোষণা করেছে, খালেদা জিয়ার বিষয়ে শুধুমাত্র ডাক্তার জাহিদ হোসেনের বক্তব্যই গ্রহণযোগ্য। চায়না থেকে আসা দল খালেদা জিয়াকে চায়নাতে নেওয়ার প্রস্তাব দিয়েছে এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেও আগ্রহী। তবে পরিবার, বিশেষ করে তারেক রহমান চাইছেন তাকে ব্রিটেনে নেওয়া হোক। চায়নার এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেলে মাঝপথে দুবাই বা অন্য কোনো স্থানে জ্বালানি নেওয়ার জন্য বিরতি দিতে হবে। গতবার কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সরাসরি লন্ডনে নেওয়া হলেও এবার সেই সুযোগ নেই। চিকিৎসকরা মনে করছেন অবস্থা কিছুটা স্থিতিশীল হলে বিদেশে নেওয়া যেতে পারে। বিএনপির শীর্ষ এক নেতার দাবি, তারেক রহমান দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন এবং তার জন্য নতুন পাসপোর্ট শিগগিরই ইস্যু হতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাস দেওয়া হবে। তবে তারেক রহমানের ঘনিষ্ঠরা জানান, তিনি পাসপোর্ট নিয়েই দেশে ফিরতে চান, এককালীন ট্রাভেল পাসে নয়। যদি খালেদা জিয়ার অবস্থা এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেওয়ার মতো স্থিতিশীল হয়, তাহলে হয়তো তারেক রহমানকে আপাতত ঢাকায় ফিরতেই হবে না। দিনভর সারা দেশে বিএনপি এবং অঙ্গ সংগঠনগুলোর উদ্যোগে দোয়া, মোনাজাত, বিশেষ মিলাদ ও ছাদকায় জারিয়ার আয়োজন করা হয়। অনেকেই পশু জবাই করে গরিবদের মধ্যে দান করেছেন। সকালে দুপুরে বিভিন্ন স্থানে আয়োজন হয় বিশেষ প্রার্থনার। আশি বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney, ফুসফুস, হৃদযন্ত্রজনিত জটিলতা, চোখের সমস্যা সহ বহু জটিলতায় ভুগছেন। তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষা নিরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে। এর আগে জানুয়ারিতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে একশো সতেরো দিন থাকার পর মে মাসে তিনি Bangladesh এ ফিরেছেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।